আগামী উনিশ তারিখ না কয় তাদের সম্মেলন, ঢাকা সমাবেশ, প্রতি ওয়ার্ডে প্রত্যেক ওয়ার্ডে সভাপতি সেক্রেটারি আছেন, খালি দেখে রাখবেন কেন যায়।
শিবিরের চামড়া কুত্তা দিয়া কামড়া।
জামাতের।
খালি দেখা রাখবেন কিডা যায়। বাংলাদেশ জামাতে ইসলামের সমাবেশ, জাতীয় সমাবেশ উনিশে জুলাই। এই সমাবেশে কে যাবে খালি দেখে রাখবেন কে যায়। বিএনপির কথা শুনছেন ভাই, তোমাদের সমস্যাটা কোথায়? তোমরা তো ষড়যন্ত্র করতেছো কেন? ষড়যন্ত্রর মানেটা কি, এটাই তো আমি বুঝলাম না। তোমরা তো সমাবেশ করতেছো, সম্মেলন করতেছো, সব জায়গা তোমরা করতেছো, কই জামাত ইসলাম তো কখনোই তোমাদেরকে বাধা দেয় নাই, অন্য কোনো দল দেয় নাই। বাংলাদেশে অনেক দল আছে, এনসিপি আছে, গণ অধিকার আছে, চরমোনাই আছে, খেলাফত আছে, জামাত ইসলামী আছে, সব দল আছে। সবাই তো সব ধরনের সমাবেশ করতেছে, কিন্তু কেউ কাউকে তো বাধা দিচ্ছে না, কেউ কাউকে নিয়ে ষড়যন্ত্র করতেছে না। কিন্তু তোমাদের সমস্যাটা কোথায়? উনিশে জুলাই সমাবেশ হবে, বাংলাদেশের মানুষ দেখবে যে বাংলাদেশের মধ্যে বিশাল মহাসমুদ্রের একটা সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলাম করবে, আর জামাতে ইসলামে মানুষ দলে দলে যোগদান করবে। এই দলে দলে মানুষ যাচ্ছে, এই জন্য তোমাদের জলে, এই জন্য ষড়যন্ত্র শুরু করে দিয়েছো। আরে আবু জাহেলে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইসলাম প্রচার প্রসার, এই বাধা দেওয়ার জন্য তারা দলে দলে মোড়ে মোড়ে পয়েন্টে পয়েন্টে তারা ষড়যন্ত্র করতেছিল, কিন্তু ষড়যন্ত্র করে কোনো লাভ হয়েছে? হয় নাই। তা আমি বলতেছি, এই বাংলাদেশ জামাত ইসলামের যে জনপ্রিয়তা, তোমরা যতই পচাও না কেন, মানুষ একদিন কোরআনের ছায়াতলে আসবেই। কেন তারা কোরআনের রাজনীতি করে, ইসলামের রাজনীতি করে। আর এইটা দেখে সব থেকে খারাপ লাগে, জঘন্য লাগে মুনাফেকদের। তা আমি বলবো এরা মুনাফেক কি না আপনারা দর্শকরা বলে যাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। কেন এগুলো করতেছে ভাই? আসলে এটা আসলে একজন ভালো দলের কোনো কাম নয়। তোমরা তোমাদের জনপ্রিয়তাতে ওঠো, কিন্তু মানুষকে পচিয়ে, মানুষের পিছনে লেগে, মানুষের পিছনে ষড়যন্ত্র করে তোমরা কিভাবে উঠবা? এটা বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না ইনশাআল্লাহ তাআলা।